সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত একটি খবর সেটি হচ্ছে কারাগারে গলায় ফাঁস নিলেন সেই অস্ত্রদারী আওয়ামী লীগ নেতা শিরোনামে দৈনিক কালের কণ্ঠে একটি খবর প্রকাশিত হয়েছে যে খবরটির বিস্তারিত লেখা হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আগ্নেয়াস্ত্র নিয়ে হামলাকারী সাভারের বিরুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা সাইদুর রহমান সুজন পঁয়তাল্লিশ ঢাকা কেন্দ্রীয় কারাগারে গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করেছেন পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন রবিবার পনেরোই জুন সকাল এগারোটার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সূর্যমুখী ভবনের একটি কক্ষে নিজের গলায় গামছা ফেঁচিয়ে ফাঁস দেন সুজন ঘটনার পরপরই তাকে কারা হাসপাতালে নেওয়া হয় এরপর তাকে ডামেক হাসপাতাল নেওয়া হলে চিকিৎসক দুপুর সাড়ে বারোটায় মৃত ঘোষণা করেন সুজনের হাসপাতালে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন পুলিশ ক্যাম্পের ইনচার্জ ইন্সপেক্টর ফারুক কারাগার জানা যায় বন্দী হিসেবে সুজন সূর্যমুখী ভবনের একটি সাধারণ কক্ষেই ছিলেন তার ব্যবহৃত গামছা দিয়ে তিনি আত্মহননের চেষ্টা করেন তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে প্রথমে কারা হাসপাতালে এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন বলেন বন্দি সাইদুর রহমান সুজন ডিটেনশনে সূর্যমুখী ভবনের একটি কক্ষে ছিলেন সকালে বন্দি সুজন নাস্তাও করেছেন ওই কক্ষে তিনজন বন্দি একজন সম্ভবত আদালতে গিয়েছেন অপরজন ঘুমিয়েছিলেন এই সুযোগে সুজন নিজের গামছা পেঁচিয়ে জানালার সঙ্গে গলায় ফাঁস দেন পরে তাকে কারা হাসপাতাল থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় আই জানান তার বিরুদ্ধে অনেক মামলা আছে বৈষম্য বিরোধী ছাত্রজনতার আন্দোলনেরও মামলা আছে তবু কারা অভ্যন্তরে আত্মহত্যার ঘটনা কিভাবে হলো এই বিষয়ে একটি কমিটি করে তদন্ত করে দেখা হবে সুজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা সহ মোট পনেরোটি মামলা রয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে আওয়ামী লীগ নেতা ও সাবেক চেয়ারম্যান সাইদুর রহমান সুজনকে প্রকাশ্যে আন্দোলনকারীদের উপর গুলি ছুটতে দেখা যায় এছাড়া এলাকায় জমি দখল সহ আধিপত্য বিস্তারের ঘটনায় তার বিরুদ্ধে জুলাই বিপ্লবের আগে থেকেই একাধিক অভিযোগ পাওয়া যায় ফাঁসি আগস্ট আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের পতন সুরেচ্ছা শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে সুজন ও আত্মগোপনে চলে যান তবে জানুয়ারির তৃতীয় সপ্তাহে রাজধানীর উত্তরার একটি প্ল্যাটে অভিযান চালিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল তাকে গ্রেপ্তার করে এরপর থেকে তিনি কারাবন্দী ছিলেন হাসিনার আমলে দুই হাজার বিশ সালের তিরিশে সেপ্টেম্বর চাঁদাবাজির অভিযোগে বিরুলিয়া ইউনিয়নের কাকাবর এলাকায় গ্রেপ্তার হয়েছিলেন সাইদুর রহমান সুজন তো খবরটি এ পর্যন্তই ছিল সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ